আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব estes তিনশো এমজি ক্যাপসুলের উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিছু জরুরি সতর্কতা। ওষুধটির উপকারিতা। estes ক্যাপসুলের প্রধান উপাদান হলো ফেনুগ্রিক। এটি একটি প্রাকৃতিক ভেষজ উপাদান যার রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। এক, যৌন আকাঙ্ক্ষা বাড়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই, শারীরিক দুর্বলতা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তিন, পেশির দুর্বলতা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। চার, পুরুষের বন্ধ্যাত্ব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাঁচ, কিছু গবেষণায় দেখা গেছে এটি কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত প্রতিদিন এক থেকে দুইটি ক্যাপসুল খাবারের পরপর খেতে বলা হয়। সকালে ও রাতে দুই সময়ে একটি করে ক্যাপসুল খাওয়া সবচাইতে ভালো, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ ঠিক করাই সবচাইতে ভালো হবে। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন পেটে গ্যাস বা গাজলা হতে পারে, হালকা ডায়রিয়া হতে পারে, অ্যালার্জি হতে পারে ইত্যাদি। কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, যেমন গর্ভবতী ও স্তন্যদানকারী নারীরা অবশ্যই চিকিৎসকের পরামর্শে ওষুধটিকে খাবেন। ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের ওষুধ খেলে ফেনুগ্রিকের সাথে ওষুধের ইন্টারাকশন হতে পারে। যে কোনো নতুন সাপ্লিমেন্ট শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। তো বন্ধুরা, estes capsule প্রাকৃতিক হলেও সচেতনভাবে ব্যবহার করাই সবচাইতে ভালো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।